আজ রাতে এই দোয়াটি পড়ুন সকালে উঠে ফলাফল দেখুন আজ রাতে এই দোয়াটি তিনবার পড়বেন ছোট্ট এই দোয়া তিনবার পড়বেন সকালে উঠে ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ সকলে আমরা পারি কিন্তু জানি না তাই বডি না অর্থাৎ পারি ঠিক আছে কিন্তু কীভাবে আমল করলে আল্লাহ তালা কবুল করবে এটা জানি না এই জন্য আজ রাতে এই দোয়াটি তিনবার পড়বেন সকালে উঠে ফলাফল দেখতে পারবেন কোন নিয়তে পড়বেন ব্যবসায় বারাকা হচ্ছে না এই দোয়াটি তিনবার পড়বেন ইনশাআল্লাহ সকালবেলা ফলাফল দেখতে পারবেন যে ব্যবসায় যে দ্বারগুলো বন্ধ ছিল এই দ্বারগুলো উন্মুক্ত হয়ে গেছে সংসারে অভাব অনটন লেগে আছে এই নিয়তে তিনবার পরে ঘুমিয়ে যাবেন সকালবেলা উঠে দেখবেন যে সংসারের মধ্যে অভাব অনটন মধ্যে যে দ্বারগুলো বন্ধ ছিল এই দ্বারগুলো উন্মুক্ত হয়ে গেছে অর্থাৎ সব দিক দিয়ে আল্লাহ তালা কল্যাণের দ্বার উন্মুক্ত করে দিচ্ছে আপনার জন্য কোনো কিছু ডেভেলপ করতে পারতেছেন না ব্যবসায় উন্নতি করতে পারতেছেন না চাকরিতে বরকত হচ্ছে না এই দোয়াটি যদি তিনবার পড়তে পারেন সকালবেলা উঠেই আপনি ফলাফল দেখতে পারবেন আমার কথা না সুরা নোহে আল্লাহ তালা দশ থেকে বারো নাম্বার আয়াতে আল্লাহ তালা বলে দিচ্ছেন ওয়ুম বিয়া কুমবিয়া মোয়ালি ওয়া বানি না ওয়াজা আল্লাহ কুম জান্নাতি ওয়াজা আল্লাহ আনহারা অর্থাৎ যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পড়বে উঠতে বসতে চলতে ফিরতে সব সবসময় দোয়াটি পড়বে আল্লাহ এমনভাবে বাড়াকা দান করবেন সম্পদে বাড়াকা দিবেন ব্যবসায় বাড়াকা দিবেন পরিবারে বাড়াকা দিবেন যেভাবেই বলেন যে যেসব দোয়ারগুলো আপনার জন্য বন্ধ আছে সব দোয়ারগুলো আপনার জন্য উন্মুক্ত করে দেয়া হবে যেসব কল্যাণের দ্বারগুলো আপনার জন্য বন্ধ আছে ওই সব কল্যাণের দ্বারগুলো উন্মুক্ত করে দেয়া হবে মোট কথা হচ্ছে অল এভরিথিং ওই আর জোকাসিফ চারদিক থেকে এমন ভাবে রিজিকের ফায়সালা আসবে আপনি কল্পনাও করতে পারবেন না ইউ ক্যান ইমাজিন ম্যান চারদিক থেকে এমন ভাবে রিজিকের ফায়সালা আসবে আপনি কল্পনাও করতে পারবেন না রাত্রিবেলা ঘুমানোর আগে হজরত জায়েদ রাজি আল্লাহ তালন থেকে বর্ণিত হাদিফ রাত্রিবেলা যে ব্যক্তি ঘুমানোর আগে তিনবার এই দোয়াটি পড়বে সকালবেলা উঠে দেখবে তার সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করে দিয়েছে এরকম একটা হালকা অনুভূতি তার ভেতরে কাজ করবে এরকম একটা মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা অনুভব হয় এরকম একটা হালকা অনুভূতি তার ভেতরে কাজ করবে রাত্রিবেলা ঘুমানোর আগে এই দোয়াটা পড়বেন ফাকুল তুস্তক ফিরো রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদারারা ওয়া ইয়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা ফাকুল তুস্তক ফিরো রব্বাকুম তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো ইন্নাহু কানা গাফফারা তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন কারণ আল্লাহ তাআলা হচ্ছে ক্ষমাশীল শুধু ক্ষমাশীল না মহা ক্ষমাশীল এই জন্য যে ব্যক্তি ইস্তেগফার পড়বে রাত্রিবেলা ঘুমানোর আগে ইস্তেগফার পড়ে ঘুমিয়ে যাবে সকালবেলা উঠেই সে ফলাফল দেখতে পাবে তবে শর্ত হচ্ছে আপনার নিয়ত শুদ্ধ করতে হবে নিয়ত পরিশুদ্ধ করে নেন আমলের ক্ষেত্রে নিয়ত করে নিবেন পরে করেন আর না করেন আমলের ক্ষেত্রে নিয়ত শুদ্ধ করে নিবেন যে হুজুর করে ফেলসি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ করবো তৌফিক আল্লাহ তালা দিবে নিয়ত করে ফেলসি হুজুর আজকে থেকে দৈনিক দানসা দেখা করব তৌফিক আল্লাহ তালা দিবে নিয়োগ করে ফেলসি হুজুর আজকে প্রত্যেক দিন একজন মিসকিন খাওয়াবো তৌফিক আল্লাহ তালা দিবে নিয়ত করে ফেলবেন হুজুর আজকে থেকে যেভাবেই হোক একটা সেবামূলক কাজ করে দিব কাজ করব। নিয়ত শুদ্ধ করে ফেলবেন তাওফিক আল্লাহ তালা দিবে নিয়ত করে ফেলবেন যে হুজুর আজকে থেকে যেভাবেই হোক প্রত্যেক দিনে অন্তত একটা করে ভালো কাজ করব এই নিয়ত পরিশুদ্ধ করে নেবেন তাওফিক আল্লাহ তালা দিবে ইনশাআল্লাহ বলবেন না তাওফিক আল্লাহ তালা দিবে এই নিয়োগ করে নেন ইনশাআল্লাহ আজকে থেকে নিয়োগ করে নেবেন এজন্য রাত্রিবেলা ঘুমানোর আগে এই দোয়াটি তিনবার পড়বেন সকালে উঠে ফলাফল দেখতে পারবেন যেসব কল্যাণের দ্বারগুলো আপনার জন্য বন্ধ আছে ওইসব কল্যাণের দ্বারগুলো আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে যেসব রিজিকের ফায়সলাগুলো আপনার জন্য বন্ধ আছে ওইসব রিজিকের ফায়সলাগুলো আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে যে সব কিছু সব কিছু চার থেকে অন্ধকার দেখছেন চারদিক থেকে অন্ধকার দেখছেন ওইয়া আল্লাহু অর্থাৎ চারদিক থেকে অন্ধকার আল্লাহ তালা বের হওয়ার রাস্তা বের করে দিবে এই জন্য আজকে থেকেই অন্ধকার ছন্ন অন্ধকার পথেও আল্লাহ তালা আলোর পথ দিয়ে দেখা দেবে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ তালা আমাদেরকে আমল তৌফিক দান করুক পরে না আমি